মিষ্টি কদু, মিষ্টি লাউ কাদের কাদের পছন্দ চলে আসেন সামনে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি, আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। সবার শুরু হয়ে গেছে gardening করা। সো আমার হচ্ছে এখন মিষ্টি কুমড়ের ব্যাপার, মিষ্টি কুমড়গুলো বড় হয়ে গেছে। এই পর্যায়ে কি কি খাদ্য দিতে হবে সেটা আপনাদের সাথে শেয়ার করব। তাছাড়া এই গাছগুলোকে হার্ডেনিং অফ করার প্রয়োজন আছে কিনা সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাচ্ছি মূল ভিডিওতে। এই হচ্ছে আমার মিষ্টি কুমড়া গাছের বর্তমান অবস্থা। আলহামদুলিল্লাহ অনেকগুলো পাতা বের হয়ে গেছে। আমি একটু দেখাচ্ছি যে একটি হেলদি গাছের সিমটমস কি, সেটা হচ্ছে এই মাত্র আমি নিচের যে বেবি যে লিপগুলো থাকে, বেবি পাতা, সেটা কিন্তু আমি এই যে দেখেন তুলে ফেললাম। তো আমি বেবি লিপসগুলো রেখে দেই কেন সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এই হচ্ছে মিষ্টি কোমরের অবস্থা। এটা হচ্ছে sweetie pumpkin, I mean sweetie মিষ্টি কুমড়া, যার ষোলো থেকে আঠারোটি শেল হয় এবং অনেক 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 ফলন হয়। আমাদের দেশীয় একদম অথেন্টিক বাংলা দেশীয় কুমড়া, খুবই ভালো জাতের কুমড়া হচ্ছে এই যে এটি। তো এখন হচ্ছে এই গাছগুলোকে হার্ডেনিং অফ করার কোনো প্রয়োজন নেই। আমার গাছগুলো কনজারভেটরিতে আছে, একদম একদম বলা চলে এগারো ডিগ্রি তাপমাত্রা থেকে শুরু করে নিচে এগারো ডিগ্রি তাপমাত্রা আর উপরে থার্টি নাইন ডিগ্রি তাপমাত্রা পর্যন্ত এই গাছগুলো পাচ্ছে। সো এক্সট্রা করে আমার কোনো হার্ডেনিং অফের কোনো প্রয়োজন নেই এই মিষ্টি কোমরের। খাদ্য হিসেবে আপনারা সবাই জানেন দুটি পাতার পর যখন তিনটি পাতায় পদার্পণ হয় আমি ম্যাজিক সার ইউজ করে ফেলি। সো ম্যাজিক সার খাওয়ানোর পর, সার ওরে আল্লাহ আমি কি হয়ে গেলাম, ম্যাজিক সারটি দেওয়ার পর গাছগুলো অনেক তরসর করে বড় হয়ে গেছে। এখন হচ্ছে মিষ্টি কুমড় গাছে খাদ্যের প্রয়োজন। এখন আমি কুইক করে নাইট্রোজেন বুস্ট করব। নাইট্রোজেন বুস্ট করার পর আগামী এক মাস আপনাদের কোনো বুস্ট দিতে হবে না, যেহেতু খাদ্য দেয়া হয়নি। নাইট্রোজেন বুস্ট করার কারণে এটা এই পর্যায়ে চলে যাবে যে সরাসরি মে মাসের আঠারো থেকে বিশ তারিখের ভেতরে আপনারা মেইন মাটিতে দিয়ে দিতে পারবেন, বাহিরে বা পটে বাহিরে দিয়ে দিতে পারবেন, কারণ ওই সময়ে হালকা একটু ঠান্ডা গরম থাকে, তো গাছগুলো স্ট্রেস ফ্রি হয়ে যাবে, ঠান্ডা ওয়েদারের সাথে ইউজড হয়ে যাবে, গরম পেলেও ইউজড হয়ে যাবে, তখন আর গাছগুলো মানসিক চাপে যাবে না। মানুষের মতন গাছও কিন্তু স্ট্রেসে যায় যাবে না, গাছগুলো খুব ভালো ফলন দিবে শুরু থেকেই। তো এই জন্য কিন্তু আপনাদের এই যে দেখেন পাম্পকিন গাছগুলোকে আমি শুধু নাইট্রোজেন বুস্ট করব আগামীকালকে, তারপর খাদ্যের আর প্রয়োজন হবে না মেন মাটিতে দেওয়ার আগ পর্যন্ত। নাইট্রোজেন এই জন্য বুস্ট করব যে এখন যদি লতা পাতা ছাড়ে কোনো সমস্যা নেই, আগামী পনেরো দিন আমরা ঘরে এগুলোকে অলমোস্ট জায়গা দিতে পারবোই পারবো, তাই না? তো এখন যদি এই যে দেখেন আমার মিষ্টি কোমর কিন্তু রেডি হয়ে গেছে। আপনাদের যদি কারো প্রয়োজন হয়, কারো যদি প্রয়োজন হয় তাহলে এই ভিডিওর নিচে লিঙ্কটি পেয়ে যাবেন, Labony kitchen dot co dot U K. আপনারা ঝটপট করে অর্ডার করতে পারেন। আমার সব লাভলি ভিউয়ার্স কিন্তু সব গাছ নিয়ে নিয়েছে, হাতে গুনে এই যে মাত্র আটটি গাছ দেখতে পাচ্ছেন আমার কাছে এই কয়েকটি আছে। সো আপনাদের প্রয়োজন হলে ঝটপট ঝটপট করে অর্ডার করে ফেলুন। এই আটটির পর আমি এই ভালো মানের মিষ্টি কুমড়ের আর কোনো ফলন করব না, I mean দ্বিতীয় তৃতীয় ব্যাচ করব না। গত বছর কিন্তু আমি আপনাদের ভালোবাসার পেয়ে এত I mean লাদু লাদু হয়ে গিয়েছিলাম যে মিষ্টি এই কোমরের গাছ আমি আপনাদের তিন ব্যাচে দিয়েছি। প্রথম ব্যাচে আমি দিয়েছি চল্লিশটি, দ্বিতীয় ব্যাচে বিশটি, তারপরের ব্যাচে আমি আপনাদের রিকোয়েস্টে আরও দশটি গাছ করে দিয়েছি। সো এই বছর কিন্তু যারা নিয়ে নিয়েছে নিয়ে নিয়েছে, এই মাত্র হাতে গোনা আটটি মিষ্টি কুমড়ের গাছ আছে, আপনারা কিন্তু ঝটপট ঝটপট করে অর্ডার করে ফেলতে পারেন। তো আশা রাখছি আপনারা বুঝতেই পেরেছেন মিষ্টি কুমড়া অর্ডার করার পর আপনাদের কোনো যত্নের প্রয়োজন নেই। এখনও যারা বসে আছেন হাতে মোবাইল নিয়ে সরাসরি Labony kitchen dot co dot ইউকেতে যান আর হচ্ছে এই মিষ্টি কুমড়ের গাছগুলোকে অর্ডার করে ফেলুন যদি আপনাদের লাগে। আর বেবি লিপসের কথা যে বললাম, নিচের দিকের যে পাতা আমি একটু আপনাদের দেখাচ্ছি, আপনাদের বুঝতেও সুবিধা হবে। এই যে দেখেন, এই বেবি বেবি লিপসগুলো আমি এর জন্যই রেখে দেই, কারণ আমি যখন পোস্ট করি নিচের দিকে আমি যে সুন্দর করে টাইডি আপ করে দেই, তখন এই নিচের পাতাগুলোর উপরে যদি প্রেশার যায় নিচে নিচের পাতাগুলো ভেঙে যাবে, কোনো সমস্যা নেই। আরও একটি তথ্য আমি আপনাদের দিয়ে দিচ্ছি, নিচের দিকের পাতাগুলো যখন দেখবেন আপনারা আঘাতপ্রাপ্ত হয়ে গেছে, ভেঙে গেছে, মরে গেছে, আপনারা কোনো রকম কোনো মন খারাপ করবেন না। এগুলি বেবি লিভস, এগুলো বাচ্চা পাতা, এমনিতেই আমরা নিচের দিকের পাতা কেটে ফেলে দিব, উপরের একটি কি দুটি পাতা রেখে। যেমন আমি আপনাদেরকে একটি এক্সাম্পল দিয়ে দিচ্ছি। এই যে দেখেন, যদি দেখেন কুমড়া গাছের শুধু এই একটি পাতা আর এই যে ছোট বোটা এইটা আছে, that's it. বাকি এই পাতা মনে করেন মরে গেছে, ধসে গেছে, পোস্ট করতে গিয়ে আপনাদের মন খারাপ করার কিছুই নেই। কারণ হচ্ছে এগুলি হচ্ছে বেবি লিভস, মানে হচ্ছে দুধ দাঁত, যে আমাদের প্রথম দাঁত পড়ে যে আবার দাঁত ওঠে, তো এই পাতা আমরা এমনিতেই কেটে খেয়ে ফেলবো। চুপি চুপি একটি কথা বলি, পার্সোনাল আমার অনেক লাভলি ভিউয়ার্স আপুরা বলেছে, আপু মিষ্টি কদু, I mean যারা সিলেটে থাকে হয়তো বা মিষ্টি কুমড়াকে তারা মিষ্টি কদু বলেন, আপু মিষ্টি কদু কবে আনবো, নিচের পাতাগুলো দিয়ে আমরা শুটকি শিরা খাবো। কথাটি শুনে আমার ভীষণ ভালো লেগেছে, আপনাদের খুবই ফেভারিট একটি ডিশ। তো আপনারা অপেক্ষায় আছেন যে ছোট ছোট এই বাচ্চা পাতাগুলোকে দিয়ে আপনারা শুটকি শিরা খাবেন, তো ঝটপট করে নিয়ে নেন, এই বাচ্চা পাতাগুলো খেয়ে ফেলেন, ঘাবড়াবার কিছুই নেই। মেইন দুটি পাতা, এই যে দেখেন আমি দেখাচ্ছি, এই যে দেখেন মেইন যে দুটি পাতা, কই রে বাছাদন, এই যে দেখেন আমি এই যে এই যে পাতাটি আর এই যে ছোট বাচ্চা, এই দুটা থাকলেই আপনাদের হয়ে যাবে, টেনশনের কিচ্ছু নেই। তাই নিচের দিকের পাতা যদি মরেও যায়, ভেঙেও যায়, আপনারা ঘাবড়াবেন না, ঝটপট করে আপনারা রিপোর্টিং করে ফেলবেন। আগামী পনেরো দিনের ভিতরে খাদ্যের প্রয়োজন নেই, আমি অলরেডি নাইট্রোজেন বুস্ট করে দিব। বিদায় নিচ্ছি, প্রয়োজন হলে অর্ডার করে ফেলুন। আল্লাহ হাফেজ।